হ্যালো এভরিওয়ান, আজকে আমি বরাবরের মতোই তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে পড়লাম। আজকে তোমাদের মধ্যে আমার পোকি স্টাইলের একটা রেসিপি দেখাতে যাচ্ছি, আর এই রেসিপিটা কিন্তু খেতেও অনেক টেস্ট ছিল আর দেখতেও তো অনেক ইয়ামি ইয়ামি ছিল।
Flashback.
এইদিকে ফার্স্টেই তো আমি একটা বিটরুট বেছে নিলাম, আর এই বিটরুটটা বেছে নেওয়ার কারণ হচ্ছে তোমরা আমার যে রেসিপিটা দেখতে যাচ্ছ এটা কিন্তু একদম পিঙ্কি পিঙ্কি একটা কালার হবে, আর সেই পিঙ্কি পিঙ্কি কালারটা নিয়ে আসার জন্য আমার প্রয়োজন এই বিটরুটের কালারটা কিন্তু জাস্ট ওয়াও, একদম ডিপ একটা কালার। আর এই কালারটা যেখানে দেওয়া যায় না কেন সেখানে তো একদম কালার হয়ে যায়। আজকের যে পোকি স্টাইলের রেসিপি, এই ইউনিক নামটা কিন্তু আমি সিলেক্ট করছি। নর্মালি এটা হচ্ছে সবাই সুজির হালুয়া আর সুজির বরফি নামে চিনে, বাট আমি আবার এটা একটু ইউনিক স্টাইলের একটা নাম দিয়ে দিচ্ছি। আমি যখন ফেসবুকে রিলস স্ক্রল করতেছিলাম তখন হচ্ছে আমার চোখের সামনে এই সুজির হালুয়াটা চোখে পড়ছে, আর সেখানে দেখলাম একজন এই বিটরুটটা ইউজ করতেছে। পরে আমি ভাবলাম যে এটা তো একদম পোকি স্টাইলের একটা রেসিপি হয়ে যায়।
আর
সেই রিলসটা দেখে আমি ফার্স্টে বাজার থেকে বিটরুট নিয়ে আসছিলাম, কজ আমার বাসায় এই বিটরুটটা ছিল না, এই জন্য আমি বাজার থেকে এটা নিয়ে আসছি। আর এই বিটরুটের কালারটা মাশাআল্লাহ এতটাই কিউট ছিল, এতটাই প্রিটি ছিল বলার মতো না। যদিও তোমরা এখন অনেকে আবার অনেক ধরনের কথা বলতে পারো, লাইক কালার আবার কিউট অথবা প্রিটি হয় কিভাবে, জানি না কার কাছে কেমন কি, বাট আমার কাছে কালারটা জাস্ট ওয়াও ছিল।
ল
ফার্স্ট এই বিটরুটটা ছিলে আমি সেটা পিস পিস করে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিলাম।
নিলাম
পরে একটা ছাঁকনির সাহায্যে আমি সেই বিটরুটের রসগুলো একদম বিটরুটের যে ছোবা ওগুলার থেকে আলাদা করে নিচ্ছিলাম, কজ আমার মূলত এই পিঙ্কি পিঙ্কি কালারটা লাগবে, ওইটাই হচ্ছে আমার মেইন ইনগ্রেডিয়েন্ট।
ছাঁকনি
দিয়ে বিটরুটের রসটা ছেঁকে নিয়ে আমি তো আবার সবকিছু পরিষ্কার করে নিচ্ছিলাম, কজ আমার আম্মু হচ্ছে সব আবল তাবল একটুও পছন্দ করে না, এর জন্য আমি সবকিছু সাথে সাথে ধুয়ে নিচ্ছি। পোকি স্টাইলের রেসিপিটার জন্য ফার্স্টে তো আমাদের ঘি লাগবে, আর ঘি দিয়ে আমি একটা ফ্রাই প্যানে সেটা ভালোভাবে দিয়ে নিলাম।
ছিলাম এই
এখানে চাইলে তোমরা এখানে বাটারটা ইউজ করতে পারো, বাট আমার বাসায় যেহেতু বাটার অ্যাভেলেবেল নেই এর জন্য আমি এখানে ঘিটা ইউজ করে নিলাম। ঘি দিয়ে দেওয়ার পরে আমি তার মধ্যে দিয়ে দিছি সুজি, আর এই সুজিটাই মূলত মেইন উপকরণ।
নিলাম
আর এটা ছাড়া তো আজকের যে ইউনিক স্টাইলের যে পোকি রেসিপি এটা তো হবেই না, মানে আজকের যে সুজির হালুয়া এটা তো হবেই না।
সুজি
সুজিটা আমি ঘিয়ের মধ্যে ভালো মতো ভেজে নিচ্ছিলাম, আর এটা তো একদম সুন্দরভাবে ভেজে নিতে হবে, যেমনটা করে আমরা নর্মালি সুজি ভেজে নিই ঠিক সেইভাবে। এর মধ্যে সেই সুজির হালুয়াটা সুন্দর একটা কালার আনার জন্য আমি সেই ইউজ করা বিটরুটের রসটা দিয়ে দিচ্ছি। এটাই মূলত আমার এই সুজির কালারটা একদম গাঢ় পিঙ্ক কালার করে দিবে। তারপরে সেই সুজিটা আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে এই সুজি এমন একটা ভেজালের জিনিস যেটা নাড়াচাড়া না করলে সেটা একদম লেগে যায়, একদম দলা দলা হয়ে যায়।
যায়
সুজিটা ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য আমি কিন্তু এখানে এক্সট্রা ভাবে পানি অ্যাড করছি, যাতে করে আমার সুজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর আমি তো এর মধ্যে দারুচিনি দিয়ে দিচ্ছিলাম। আমার বাসায় মূলত এলাচ এগুলা কিছুই ছিল না, জাস্ট এই দারুচিনিই ছিল, এর জন্য সেখানে আমি জাস্ট কয়েক পিস দারুচিনি দিতে পারছি। এগুলা দেওয়ার কারণ হচ্ছে এগুলা দিলে জিনিসটার অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, এর জন্য সবাই হচ্ছে এলাচ দারুচিনি এগুলা ব্যবহার করে থাকে। এরপরে সিদ্ধ করা সুজির মধ্যে আমি ব্যবহার করে নিচ্ছি গুঁড়া দুধ আর হচ্ছে চিনি। এরপরে এটা তো আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
আমি
এখানে চিনির পরিমাণ একটু বেশিই দিছি, কারণ এটা যেহেতু মিষ্টি জাতীয় খাবার তো অবশ্যই মিষ্টির পরিমাণটা একটু বেশি হতে হবে। তোমাদের আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমাদের যদি মনে হয় যে ঘি দেওয়াটা কম হয়ে গেছে, তাহলে তোমরা সেখানে পরিমাণ মতো একটু বেশি দিতে পারো। লবণ দিতে কিন্তু কেউ একদমই ভুলো না, কজ লবণ ছাড়া কিন্তু কোনো কিছু একদম টেস্টি হবে না, টেস্টটাই আসবে না। সো এটা তো মাস্ট বি দিতেই হবে। দেন এটা আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যতক্ষণ না জিনিসটা আঠালো আঠালো হবে ততক্ষণ এটা এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর এটা রেখে কিন্তু আশেপাশে যাওয়া যাবে না, না হলে কিন্তু এটা একদম লেগে যাবে।
এই
সুজির হালুয়াটা ঘন হয়ে যাবে তখনই মূলত চুলাটা অফ করে দিতে হবে, আর তখনই বুঝে যেতে হবে যেটা হয়ে গেছে।
এই
সুজির হালুয়াটা বিস্কিটের মতো পিস পিস করে কেটে নেওয়ার জন্য আমি তো এখানে একটা ট্রে নিয়ে নিচ্ছি, খাবার যে সার্ভ করে যে ট্রেগুলো সেই ট্রে নিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি আবার একটু ঘি দিয়ে দিচ্ছিলাম, যাতে করে আমার যে বিস্কিটের মতো কেটে রাখা যে পিসগুলো সেগুলো যাতে আমি সহজে উঠায় নিতে পারি। এরপরে সেটা কেটে নিয়ে আমি তো এইভাবে সার্ভ করে নিলাম। আর এই জিনিসটার উপর যদি একটু বাদাম হতো তাহলে অনেকটাই ভালো হতো, বাট আমার বাসায় এটা অ্যাভেলেবেল ছিল না, তাই এটা ব্যবহার করতে পারলাম না।
কিন্তু।
খুবই ইজি একটা রান্না ছিল, আর এটা যেহেতু পিঙ্ক কালার এর জন্য মূলত এটার নাম দিচ্ছি আমি পোকি স্টাইলের রেসিপি। যাই হোক, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।